সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সকলে অনেক অনেক বেশি বেশি ভালো আছো।
ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেলে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি টপিকে নিয়ে হতে চলেছে। তোমাদের কিন্তু আমি 8000 সাবস্ক্রাইবার হলে তোমাদেরকে বলে দিয়েছিলাম, তোমরা যখন আমার এই চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবে তোমাদেরকে কিন্তু আমি 15টা WeeklyGiveaway করবো। আর সেই দিনটা কিন্তু অবশেষে চলে এসেছে।
মানে হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে।
অনেকে কিন্তু আমাকে ফেসবুক পেজে এবং আমার সারা লাস্ট ভিডিওতে অনেকে কিন্তু কংগ্রেচুলেশন জানাইছো, সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গাইস, আমাদের কিন্তু অনেক কষ্টের ফলে দীর্ঘ এক বছর পরে কিন্তু আমার 10,000 সাবস্ক্রাইবার হয়েছে, সেটা কিন্তু খুবই আনন্দের একটা বিষয়। তোমাদেরকে আজকের ভিডিওতে তো তোমাদেরকে 15টা WeeklyGiveaway করবো, সে কি করে গিভওয়ে নিবা সেটা তোমাকে দেখাবোই। তো ভাই দাঁড়াও দাঁড়াও, একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনো, তারপরে WeeklyGiveaway তোমাকে আমি দিব, তোমাকে আমি নিশ্চয়ই তো দিতেছি, তুমি অবশ্যই গিভওয়ে পাইবে। তোমরা অনেকেই কিন্তু আমাকে ফেসবুক পেজে, জিমেলেও কিন্তু তোমরা আমাকে উল্টা পাল্টা টাইপের একটা কিছু অদ্ভুত টাইপের তোমরা একটা মেসেজ করছো, মানে অনেকে এগুলো মেসেজ করে। সো মেসেজের রিপ্লাইগুলো তোমাকে আজকে আমরা দেবো যে সেই মেসেজের রিপ্লাইটা কি হবে। সো সেই জন্য কিন্তু ফুলটা একটু ওয়াচিং করো। সো নাম্বার ওয়ানে তোমাদেরকে যে প্রশ্নের উত্তরটা আমি দেবো, তোমরা প্রায় 13 দিন আগে একটা ভাই আমার কমেন্ট বক্সে এসে বলছিল যে ভাই আপনি যে অ্যাপটা দেখালেন, এই অ্যাপটা নিয়ে আমি যদি কাজ করে নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে ডায়মন্ড নিই তাহলে কি আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড বা ব্যান্ড হবে? প্রশ্নের উত্তরটা হবে একদম না, কারণ তোমরা যারা যারা লিজেন্ড আছো, যারা যারা ট্যালেন্টেড আছো তারা তো জানোই। কারণ আমরা কিন্তু অ্যাড দেখে তোমাদেরকে যে টিপস অ্যান্ড ট্রিক্স দিই এবং সেই টিপসের মাধ্যমে কিন্তু তোমাদের কোনো প্রকার আইডি হ্যাক বা ব্যান্ড হবে না, কারণ তারা কিন্তু তোমাকে লিগেলভাবে টপ আপ করে দেয়, তুমি জাস্ট ওদের কিছু টাস্ক কমপ্লিট করো। So that's it guys. আমাদেরকে একটা কমেন্টে প্রায় এক মাস আগে আমাদের একটা কমেন্ট আসছিল, যখন আমাদের 6000 সাবস্ক্রাইবার, তখন এক ভাই আমাদেরকে কমেন্ট বলছিল, ভাই আপনি সবসময় আমাদের আমাদের বলেন কেন, বলেন শুধু আমাদের চ্যানেল। সো অনেকে ইউটিউবার কিন্তু বলে যে আমাদের চ্যানেল মানে তোমাদের সকলকে মিলিয়ে আমার চ্যানেল, বাট আমি যখন নিজেকে বলতাছি মানে তোমার চ্যানেল, তখন কিন্তু আমি বলি মানে আমার যে চ্যানেলটা আছে গাইস, ঠিক আছে বুঝছো, এখানে আমি কিন্তু একলা কাজ করি না, that's it, কিন্তু আমাদের বলি। আর তোমাদেরও চ্যানেল, এই চ্যানেলে তোমরা অনেক কিছু কিন্তু শিখতে পারো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে ভবিষ্যতে তুমি অনেক অনেক কিছু শিখতে পারবা। তো ভিডিওগুলো তৈরি করি আমি, বাট আমাদের একটা মানে টিম টাইপের একটা সিস্টেম আছে যেখানে আমাদের টাইটেল অ্যান্ড থাম্বনেল, ডিসক্রিপশন এগুলো কিন্তু একজন তৈরি করে এবং ভিডিওগুলো এডিটিং কিন্তু আমাদের এক ভাই তৈরি করে, আমি জাস্ট ভয়েস ওভার করি। বাট অফিসিয়ালি চ্যানেলটা কিন্তু আমি তাদেরকে জাস্ট হায়ার করে রেখেছি, মানে আমি কিন্তু তাদেরকে মাস শেষ হলে একটা বেতন দিই, হিউজ পরিমাণে একটা বেতন দিই, যার ফলে তারা কিন্তু আমার হয়ে কাজ করে। বুঝতে পারছো এই অ্যান্সারটা? তুমিও যদি এই দুই ভাইদের সাথে কথা বলতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশন অংশে এই দুই ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে তাদের সাথে কথা বলতে পারো। নিজের চ্যানেলের জন্য থাম্বনেল, ডিসক্রিপশন, এসইও করা, description, title and video editing করিয়ে নিতে। এবার চলো তোমাদেরকে বলা যাক তোমরা কি করে তোমরা 15টা উইকলি ফ্রিতে নিবা। তো যারা যারা প্রায় ইউটিউব সম্পর্কে একটু ধারণা আছে তোমরা তো জানো গুগল ক্রোমে একটা সাইট আছে ইউটিউব র্যান্ডম কমেন্ট পিকার, যেখানে কিন্তু আমাদের যে ভিডিওর লিঙ্কটা আছে সেই ভিডিওতে যদি আমরা লিঙ্কটা কপি করে সেই ওয়েবসাইটে যদি দিয়ে দিই তাহলে কিন্তু ওই ভিডিও থেকে বেছে বেছে যে কোনো একটা ভালো দেখে একটা কমেন্ট কিন্তু এআই থেকে কিন্তু তারা
কালেক্ট করে, সেই কালেক্ট করা কমেন্টটা কিন্তু আমাদের দিয়ে দেয়, সেটা কিন্তু পুরোটালি র্যান্ডমলি।
আর ওইখানে জাস্ট পিক করার চান্স থাকে কাদের জানো? যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং বেশি বেশি নিজের ফ্রেন্ডের কাছে ভিডিওগুলো শেয়ার করে। তো এবার তো বুঝতে পারতেছো আমি কি করে তোমাদেরকে উইকলি দিব। হ্যাঁ গাইস, তোমাদেরকে এই ভিডিওতে তোমরা জাস্ট তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা এবং এই ভিডিও দেখে আমি তোমাদেরকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এবং 10 জনকে আমি তোমাকে গ্রুপে এনে তোমাদেরকে তোমাদের সামনে কিন্তু আমি 10টা উইকলি গিভঅয়ে করে দেবো 10 জনকে। আমি এই যে 10 জনকে উইকলি গিভঅয়ে করবো সেটা প্রুফ ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবা বা আমার ফেসবুক পেজেও কিন্তু পেয়ে যাবা। মূলত কিন্তু সেই ইউটিউব র্যান্ডম কমেন্ট পিকার থেকে তোমাদেরকে পিক করে আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তারপরে কিন্তু তোমাদেরকে আমি যে উইকলি আছে উইকলি দেবো। তারপর তোমরা যখন অনলাইনে আসবা আমি কিন্তু আমার ভিডিওর স্ক্রিন রেকর্ডটা অন করে তোমার সাথে কথোপকথন করবো, মানে তোমার সাথে কথা বলবো। তুমি যদি পেয়ে থাকো উইকলিটা তাহলে তুমি আমাকে জাস্ট বলে দিবা ভাই উইকলি পাইছি, জাস্ট এইটুকুই আমি জাস্ট ভিডিও করবো। এই ভিডিওটা করে কিন্তু আমি ইউটিউবে জাস্ট আপলোড করে দেবো, ইউটিউব ফেসবুক। আর বাকি রইলো 5টা WeeklyGiveaway, 5টা WeeklyGiveaway পাবা। এই সম্পর্কে আরেকটা ডেডিকেটেড ভিডিও আসবে যেখানে কিন্তু তোমাদেরকে যে 10 জনকে আমি WeeklyGiveaway করবো তাদের সাথে একটু কথোপকথন করছি গ্রুপে, তো সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও আসবে। সেই ভিডিওতে কিন্তু তোমরা কি যে 5টা WeeklyGiveaway আছে সেই উইকলি কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবা। ওই 5টা উইকলি তোমরা কি করে পাবা ওইখানে ওই ভিডিওতে আমি কিন্তু বলতে চলেছি। বুঝতেই তো পেরেছো তোমরা কি করে আমার থেকে মাত্র 15টা WeeklyGiveaway কি করে ফ্রিতে পাবা। ভাই 15টা উইকলি কিন্তু কম না, প্রায় আমার থেকে 2000 থেকে 3000 টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছে। আরে ভালোবাসার মানুষদের জন্য এটুকু তো করাই যায় তাই না? আর গাইস আমি কিন্তু নতুন আরেকটা চ্যানেল খুলছি, সেই চ্যানেলটাকে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর ওই চ্যানেলে কিন্তু আমরা বেশিরভাগ ভিডিও ছাড়বো গল্প আকারে, মানে বিভিন্ন ধরনের গল্প তোমাদেরকে শোনাবো, সেই গল্পগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সো ওই চ্যানেলে কিন্তু চোখ রাখবা, চ্যানেল লিঙ্ক কিন্তু পিন কমেন্টে অ্যান্ড ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসো ভাই।
গাইস ওই চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইব হয় তাহলে কিন্তু তোমাকে 10টা WeeklyGiveaway করে দেবো, যাও সাব সাব কথা বলে দিলাম।
সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও দেখে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবাইকে জানাই মাহের রমজানের শুভেচ্ছা।